আজকের এই রান্নাটি বাংলাদেশের বরিশালের একটি জনপ্রিয় রেসিপি। ভীষণ সুস্বাদু এই রান্না, সকলেরই খেতে খুব ভালো লাগবে। এই রান্নার জন্য প্রথমে আমি যা নিয়েছি, মাঝারি সাইজের পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এখানে একটা স্টিলের বোলে মেশাচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, দিচ্ছি পরিমাণ মতো হলুদ বাটা, তবে হলুদটা একটু অল্পই দিতে হবে। দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে একদম অল্প। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা দিয়ে কালো সর্ষে বাটা। কালো সর্ষেটাই দিলে ভালো হয়, কারণ ঝাঁঝ ওঠে ভালো। এর সাথে রয়েছে সর্ষের কাঁচা তেল। দিচ্ছি কিছুটা নারকোল কোড়া। নারকোল কোড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই নারকোলটা অনেকে বেটেও দেয়, বেটেও দেওয়া যেত, তবে আমি কোরানো নারকোল, মানে আমরা যেটা দিয়ে নারকোল কোড়াই ওটা খুব মিহি হয়, সেটাই দিয়ে দিলাম। দিচ্ছি নুন পরিমাণ মতো। আর এই রান্নাটায় নারকোলটা অবশ্যই দিতে হবে। এখন দিচ্ছি সর্ষের তেল, এটা একদম খাঁটি তেল, যাতে ঝাঁঝ ভালো হয়। এই রান্নাটায় যেটা প্রয়োজন, সর্ষে আর নারকোলটা অবশ্যই লাগবে। আর যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন তারা পেঁয়াজ কুচিটাও একসাথে মেখে নেবেন। আমাদের বাড়িতে অনেকে পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তাই আমি ওটা বাদ দিলাম। যারা এই রান্নাটা আগে খেয়েছেন তারা তো জানেন কীরকম খেতে, কিন্তু যারা খাননি কোনোদিন তারা প্লিজ একবার করে খাবেন, অসম্ভব ভালো খেতে। সর্ষের তেলটা একটু কম হয়ে গেছে, আমি আর একটু অ্যাড করছি, কারণ সর্ষের তেলটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তো দেবো না, এই মাখার সাথেই যতটা যাবে আর কি। এই রেসিপিটার জন্য যেটা প্রয়োজনীয় উপকরণ সেটা হচ্ছে কলা পাতা। আমি কলা পাতা রেডি করে রেখেছি, এটাও ধুয়ে নিতে হবে ভালো করে, ধুয়ে মুছে আগুনে এখানে ভালো করে একটু এদিক ওদিক করে সেঁকে নিচ্ছি। তাতে কি হয়, পাতাটা ফেটে যায় না, মানে পাতার যে মচমচে ভাবটা সেটা নেতিয়ে পড়ে, এবং নেতানোর জন্য এটা কিন্তু কড়া বা প্যানের মধ্যে বসাতে খুব ভালো হয়। আমি এখানে খুব পুরনো মান্ধাতার আমলের একটা প্যান ব্যবহার করছি, কারণ একটু পুড়ে গেলেও কোনো ক্ষতি নেই। আর এসব রান্না কিন্তু এই ধরনের পুরনো প্যানে খুব ভালো হয়, সেটা যারা রান্না করেন তারা তো জানেন। আমি এখানে চিংড়ি মাছ সুন্দর করে পেতে দিচ্ছি। একটু টেকনিক আছে আর কি দেওয়ার, মানে সব পরিমাণটা ঠিকঠাক হলে তবে খেতে আরও বেশি ভালো হয়। বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম, এই জলটা না দিলেও হয়, কারণ ঘেমে ঘেমে না জল পড়ে। আর একটা পাতা দিয়ে আমি ওপরে সুন্দর করে ঢেকে দেব। ব্যাপারটা কিন্তু সিমে দিতে হবে, একদম সিম করে। বেশ খানিকটা সময় কেটে গেল, আমি এবার দেখছি কেমন হয়েছে। একটু জল ছেড়েছে আর কি, ওই জলটা যেটা দিয়েছি সেটা না দিলেই ভালো হতো। আমি আর একটু ঢাকা দিয়ে রাখছি। এবার ওপরে থালার ওপরে একটা মোটা কাপড় দিয়ে এটাকে উল্টে এই থালাতে ঢেলে নিতে হবে ব্যাপারটা, এই যে এইভাবে।
আহ, কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে না, অসাধারণ, উফ দারুণ হয়েছে। দেখুন একটু এরকম পোড়া পোড়া হবে হালকা, তাহলেই খেতে ভালো হবে। গরম ভাতে একদম দারুণ আইটেম। একটা হাতার সাহায্যে আমি একটু তুলে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। বাহ, বেশ দারুণ হয়েছে, যেরকমটা ঠিক চেয়েছিলাম সেরকমই হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন প্লিজ।